আসসালামু আলাইকুম প্রিয় শিকারী ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আমরা যে দশ বারো জন মিলে একসাথে মাছ মেরে বেড়াই, আমরা সেই দশ বারো জন আজ একটা পুকুর কন্ট্যাক্ট নিয়েছিলাম দশ হাজার টাকায়। আমরা দশজন বইছিলাম এক হাজার টাকা ঘাট। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা যথেষ্ট পরিমাণে মাছ পাইছি এই জায়গাটা। আপনারা দেখতেই পাচ্ছেন আমার বন্ধু তাহারুল ও একটা মাছ খেলা করতেছে। ইনশাল্লাহ মাছটা উঠলে আপনাদের দেখাবো। ভালো ভালো সাইজের এখানে রুই মাছ আছে এবং কাতলা মাছ আছে, গ্লাস কাপ, মিরিগে, এই ধরনের মাছ। তো যাক, যথেষ্ট পরিমাণে আমরা এখানে এনজয় করছি আর যথেষ্ট পরিমাণে আমরা সবাই মিলে এখানে মাছ মারছি। আর ক্যাচিংটা করতেছে আমার বড্ডা ভাই, ওনারা যমক দুই ভাই রয়েছে, আর একজনটা আপনাকে দেখাবো। ওনারা পাশাপাশি দুইটা সিট নিয়েছে, আর আমরা তার পাশে যে হলুদ ছাতাটা ওইটা একটা সিট, তার পাশে আর একটা সিট। এই যে আছে ছোট্ট ভাইরা বসে রয়েছে এই পাশে, ওই আছে ছোট্ট ভাইয়ের ঘাট, আমার ওস্তাদ ওইটা টিপু চাচা। তো যাই হোক, মাছ মারা ক্ষেত্রে অনেকজন অনেক কথাই বলতে পারেন, তা সব কথা তো আসলে কানে নিলে চলে না, কারণ কিছু কিছু কথা এখানেও বাদ দিতে হয়, তা না হলে দেখা যাচ্ছে অনেকেই অনেক ধরনের কথাবার্তা বলে। তো বলতে না বলতেই আর একটা হিট, লাইভ হিট একটাও করতে পারিনি, কারণ আমি একটু দূরেই ছিলাম, দেখা যাচ্ছে কাছে যাতে যাতে মাছটা হিট করে খেলানো শুরু করে দিচ্ছে। তো যাই হোক না কেন, আপনাদের একটা কথাই বলবো যে মাছ মারতে গেলে কখনো হতাশ হবেন না, চেষ্টা করবেন, চেষ্টা করলে অবশ্যই মাছ পাবেন। আর চেষ্টা না করে যদি মাছে খাচ্ছে না, আপনি যদি হতাশ হয়ে থাকেন, তাহলে আপনি কিন্তু মাছ মারতে পারবেন না। তো এখানে একটা কাতলা হিট হয়েছে, দেখতেই পাচ্ছেন, কাতলা প্রায় দেড় কেজি সাইজের। তো এই কাতলা মাছ এবার দিনকে কৃষি খেয়েছে, নতুন একটা টোপে খেয়েছে, আর নতুন টোপটা খুব তাড়াতাড়ি আপনাদের দেখাবো ইনশাল্লাহ, যাতে সবাই দোয়া করেন যাতে নতুন টোপটা নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে হাজির হতে পারে। তাই আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা সবাই দেখতে থাকবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকেন। আমার উস্তাদ আর ছোট্ট ভাই আর একটা মাছ হিট করছে, আপনারা দেখতে দেখতেই বুঝতে পারতেছেন যার একটা মাছ হিট হয়েছে। ওই পাশে এই মাছটা খেলানোর সময় ওই পাশে আর একটা মাছ হিট হয়েছিল, কিন্তু ওইটা আমি তুলতে পারিনি, কারণ একই সাথে দুইটা হিট হয়েছে, তো এই জন্যই। তো যাক, কথা বাড়াবো না, আর আপনারা ভিডিওটা দেখতে থাকেন। আর ভিডিওটা ভালো লাগলে আমি আবারও বলতেছি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, করে আমাদের পাশে থাকবেন, যাতে সবার আগে নতুন নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পান। আল্লাহ হাফেজ।
হুম, তা না।
বন্ধ।
ছিপ নিয়ে চলে গেছে। ছিপ ওই যে হাত ছিপ করা উঠো, ওই খুলতে ওই সুতোরা এদিকে ছিপ চাপাই নিয়ে আসো, না ছিপ ধরবা কিরম ভাবে?
ছিপ ধরে আগে বসে থাকা।
ছিপের আগাতে এবারে বসে ছাড়াই দাও। হ্যাঁ হ্যাঁ, এইবারটা ছিপ ধরে সোজা করো, সমস্যা নেই। মনে হচ্ছে তো একটু মোটা মাছ।
নাহলে বিমানে করে নিতে পারে।
পাতলা।
এই এটা কি এই লাড্ডু চালিলি?
হ্যাঁ, লাড্ডু ছাড়া কোনো খানা নেই।
ওই পাশে চলে গেল, ওই পাশে চলে গেল ভাই, চলে গেল চলে গেল। রুই সাইজের রুই,
রুই না?
পার হয়ে যা, হ্যাঁ পার হয়ে যা, পার হয়ে যা। তারুল মেলা ডেকছি সুতো যাক হয়েছে, একটা নেছে। ওরে রুই রে।
উনি কি আর কোলের মধ্যে নিয়ে দৌড় মেরেছে? হারাই দিচ্ছি আমি দরকারি মাছ।
ওরে আল্লাহ কি রিক্সে ঢুকালাম মাছটা।
তুই ভাই জিড়েই নে,
পাগল ছানা তো এ ছোট আছে, ও তো ডাক দিয়ে ঢুকে যেতে মাছ নিয়ে আসা লেগে
জিড়েই নে, জিড়েই নে। হাজিব
তেরা। এ ভাঙা দিয়ে ডাক আছে,
এই মাছ রানলি না, হলুদ দেওয়া লাগবে না।
এ ভাঙাটা ডাক, এ ভাঙা নিয়ে আয়, ভাঙা।
নাঙ্গারুই খাওয়ানি, নাঙ্গারুই সাইডের খালি চলে যাবো।
উঁচু করতে পারবা না?
হুম
আল্লাহ আকবার।
এই রাজীব উড়ে আল্লাহ।
বিরাট বিরাট।
হ্যাঁ বাবা,
না না না।
আমি করতে বাবা, তুই বলেছ তো ঠিক করতে হবে না, তুই বলেছ বাবা সোজা কোন রকম উড় হবি না কেন? এখানে বুড়ো নিষেধ।
মাছ একটু দেখা ভাই, একটু দেখা ভাই,
এই মনে কর কি যে ইয়ে হয়ে গেছে।
একটু ই করে দাও, মেলাই দাও। কাতলা কয়টাতে? সাতটা।
সবই কাতলা, খালি একটা কি দুটো রুই আছে।
হুম, তিনটা দুই হাজার।